নমস্কার, জয় মা তারা, জয় গুরু বামদেব। আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আমি আপনাদের সামনে আবার চলে এসেছি আপনাদের সমস্যার সমাধান নিয়ে। আপনারা প্রতি মুহূর্তে আমার আসার অপেক্ষায় থাকেন, দিদিভাই কখন আপনি আমাদের সাহায্য করবেন। কেউ বলে ম্যাডাম আপনি কখন টোটকাটা ছাড়বেন, কখন দেবেন, আমরা সেই অপেক্ষায় থাকি। প্রচুর ফোন আসে। আপনারা আমাকে প্রচুর ভালোবাসেন এবং প্রচুর নিজের মানুষ, নিজের ঘরের মানুষ ভাবেন। প্রত্যেকে ফোনে বলে যে আপনি যেইভাবে কথা বলেন বা যেইভাবে আমাদের পাশে দাঁড়ান, মনে হয় যেন আপনি আমার ঘরের মানুষ। অবশ্যই আমি আপনাদের ঘরের মানুষ এবং আপনাদের দুঃখের সাথী, সুখের সাথী না, আমি হচ্ছে মানুষের দুঃখের সাথী। আমি আপনাদের দুঃখের সাথী এবং আপনাদের পাশে সবসময় আছি, সবসময় থাকবো, সবসময় আপনাদেরকে টেনে তোলার চেষ্টা করব এবং আপনাদের সবসময় এগিয়ে নিয়ে যাওয়ার চেষ্টা করব। আপনাদের কোনো সমস্যা নেই, আমি যখন পাশে আছি আপনারা কোনো রকম চিন্তা করবেন না, কোনো রকম দুঃখ কষ্ট ভাববেন না। আমি যখন পাশে আছি মনে করবেন কোনো ভয় নেই। আমি সব সময় এই কথা বলি, আমি যদি পাশে থাকি কোনো ভয় নেই আপনাদের। আমি সব সময়ের জন্য আপনাদের চেষ্টা করব আপনাদেরকে সমস্যা থেকে বের করার জন্য, ঠিক আছে? আচ্ছা, তার আগে বলবো চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজাবেন, তবেই কিন্তু আমি আপনাদের সাহায্য করতে পারবো। কারণ চ্যানেলটি যদি সাবস্ক্রাইব না করে বেল আইকনটি না বাজান, তাহলে কিন্তু আমার ইচ্ছা থাকলেও আমি কিন্তু পারবো না আপনাদেরকে সমস্যা থেকে বের করতে। না, আমাকে যদি সেই রাস্তাটা আপনারা করে দেন যে আপনাদেরকে আমি দুঃখের থেকে বের করে আনবো, কষ্টের থেকে বের করে আনবো, কিছু ভালো জিনিস দেওয়ার উপদেশ দেব, তা সেই উপদেশটা দেবো কী করে? যতক্ষণ না আপনারা সাবস্ক্রাইব করবেন এবং বেল আইকনটা বাজাবেন, তার আগে কিন্তু আমি আপনাদের একটু হেল্প করতে পারবো না এবং আপনাদের কাছেই কিন্তু আমি পৌঁছাতে পারবো না। আর পৌঁছাতে না পারলে আমার কিছু করার নেই। পৌঁছাবার জন্যে একটাই রাস্তা, সাবস্ক্রাইব আর বেল আইকন বাজানো। এই দুটো জিনিস যদি করেন, আমি এমনিই আপনাদের কাছে পৌঁছে দেব, ঠিক আছে? আচ্ছা, যাই হোক, এবার কাজের কথায় আসি। যারা দীর্ঘদিন বসে আছেন, হয়তো কোনো কাজের সঙ্গে যুক্ত ছিলেন, কিন্তু এই করোনা পরিস্থিতির পর থেকে প্রচুর মানুষ কিন্তু বসে আছে। কারো যে চাকরি করতো তার চাকরি চলে গেছে, কেউ মানুষ ব্যবসা করতো ব্যবসা চলে গেছে, রমরমা ব্যবসা, কিন্তু সেই ব্যবসা হয়তো সেইভাবে চলছে না। এই করোনার পর থেকে কোনো অনেক মানুষের আছে ব্যবসা পুরো হয়তো বন্ধ করে দিয়েছে করোনা পরিস্থিতির পর থেকে। প্রচুর মানুষ আছে আগের মতো সেই ব্যবসা সেইভাবে চলছে না, বা কোনো কাজই তার সেইভাবে চলছে না। সে যেই কাজই করুক না কেন, শুধু ব্যবসা বলে না, যে চাকরি করুক, ব্যবসা করুক, চাই পড়াশোনা করুক, চাই অসুস্থ থাকুক, চাই যে কোনো সমস্যার হোক না কেন, আপনাদের যে কোনো সমস্যার কারণে কিন্তু আজকে যে টোটকাটা আমি দেবো, যে কোনো সমস্যার কারণে ব্যবহার করতে পারবেন, যে কোনো সমস্যার কারণে কিন্তু ইউজ করতে পারবেন। এমন একটি টোটকা দেবো যে টোটকাটি শুধু একটি মন্ত্র, একটি মন্ত্র বলে কিন্তু আপনারা প্রত্যেক সমস্যার থেকে বেরোতে পারবেন এবং প্রত্যেক সমস্যার থেকে সমাধান কিন্তু পাবেন। একটি মন্ত্র শুধু আমরা দেবো, আমি দেবো মারাত্মক মন্ত্র, যাদেরকে দিয়েছি তারাও রেজাল্ট পেয়েছে, আমি নিজেও রেজাল্ট পেয়েছি, আপনারাও রেজাল্ট পাবেন, 100% রেজাল্ট পাবেন। একটি সামান্য একটি মন্ত্র, দুটো অক্ষর, যেই অক্ষরটা শুধু আপনারা শুধু যতবার ইচ্ছা করবেন, যতবার ইচ্ছা বলতে পারেন, এর কোনো 108 বার নেই বা 21 বার নেই বা 51 বার নেই, এরকম কোনো বার নেই। যতবার ইচ্ছা বলতে পারেন, যখন সময় পাবে তখন বলবেন, যখন মনে পড়বে তখন বলবেন, যখন ফ্রি থাকবেন তখন বলবেন, শুধু বলবেন। তাতে আপনার না 2 টাকা খরচ আছে, না কোনো সময় ব্যয় হবে। আপনি ফ্রি সময় করবেন, কাজ ফেলে রেখে আমি বলিনি করতে, বা আপনি কাজের মধ্যেও করতে পারেন, তাতে কোনো সমস্যা নেই। মনে মনে বলা কি বলতে গেলে কিন্তু আপনার কিন্তু হাতের কাজের কোনো ক্ষতি হবে না। হাতের কাজ আপনি হাতে করবেন, মনে মনে বলবেন শুধু, ঠিক আছে? যে যেই সমস্যায় থাকুক না কেন, প্রত্যেক সমস্যার জন্যই মন্ত্রটা ইউজ করবেন। যারা যেই সমস্যায় আছেন প্রত্যেকেই মন্ত্রটা ইউজ করবেন। আপনারা যে কোনো সমস্যা আছে, সেটা পড়াশোনা শিক্ষার্থী হতে পারে, ব্যবসার হতে পারে, চাকরির হতে পারে, যারা বহুদিন রোগে ভুগছেন তারাও করতে পারেন, যারা মনে করছেন আমাদের বিয়ে হচ্ছে না তারাও করবেন, যারা সাংসারিক জীবনে সুখী নেই বা সুখ পাচ্ছেন না তারাও করবেন, ঠিক আছে? প্রত্যেকে করবেন। যারা মনে করছেন ভাড়া বাড়ি আছে বাড়ি হচ্ছে না তারাও করবেন, ব্যবসায় সেইভাবে ইনকাম হচ্ছে না তারাও করবেন। যারা যে কোনো সমস্যায় আছেন, যেখানেই আছেন, যেই পরিস্থিতিতে আছেন, প্রত্যেকে করবেন। এই মন্ত্রটা এমন একটি মন্ত্র যেটা কিন্তু সবাই করতে পারে, প্রত্যেকে করতে পারে। এর কোনো মাপ নেই যে এতবার করতে হবে, এতবার করতে হবে, এই টাইমে করতে হবে, এই বারের থেকে শুরু করতে হবে বা এই সময়ের থেকে শুরু করতে হবে, এর কোনো নিয়ম নেই। এই কারণে বলছি এটা কিন্তু প্রত্যেকের পক্ষে সম্ভব। যে কোনো মানে 108 বার বলে কোনো নিয়ম নেই, সেই মন্ত্র কিন্তু সবাই পাঠ করতে পারে এবং সবার পক্ষে কিন্তু সম্ভব। তা সেই মন্ত্রটা কি আগে আমি বলে নিই। এই মন্ত্রটি হচ্ছে কনভালেক্সা।
কনভালেক্সা। আপনারা বুঝতে পেরেছেন কিনা আরেকবার আমি বলে দিচ্ছি মন্ত্রটা, একটু লিখে নিন, লিখে নিন। সবচেয়ে ভালো কথা যদি আপনারা লিখে নিতে পারেন খুব ভালো, আর যদি লিখে না নিতে পারে আপনারা শেয়ার করে রাখুন ভিডিওটা, ভিডিওটা শেয়ার করে রাখুন। মন্ত্রটা কী কারণে বলবেন, কেন বলবেন, বললে কি কি সমস্যার থেকে বেরোতে পারবেন, এইটা শেয়ার করে রাখবেন। ভিডিওগুলো যদি শেয়ার করে রাখেন তাহলে কিন্তু আপনারা প্রত্যেকটা মন্ত্র কিন্তু বা প্রত্যেকটা টোটকা কিন্তু আপনারা কিন্তু পেয়ে যাবেন। আর তার সাথে সাথে আপনারা এমনি আমার চ্যানেলটা যখন সাবস্ক্রাইব করবেন এমনি আপনারা কিন্তু আমার প্রত্যেকটা টোটকাও পেয়ে যাবেন, প্রত্যেকটা ভিডিও কিন্তু পেয়ে যাবেন। তা সত্ত্বেও বলবো আপনারা একটু শেয়ার করে রাখবেন, আপনাদের সুবিধা হবে, কারণ মন্ত্রগুলো বারবার আপনারা দেখতে পারবেন এবং করতেও পারবেন। কারণ অনেক সময় মন্ত্র অনেক সময় ভুলে যায়, সেই কারণে বলেছি শেয়ার করে রাখতে। এই কনভালেক্সা, কনভালেক্সা, কনভালেক্সা কীভাবে বলেছি? এই দেখো কনভালেক্সা, কনভালেক্সা, কনভালেক্সা। আপনারা আঙ্গুলও গুনতে হবে না, করও গুনতে হবে না, শুধু মনে মনে বলবেন কনভালেক্সা। আপনারা বুঝতে পেরেছেন নিশ্চয়ই আমি যে দুটো অক্ষরের নাম বলেছি, কনভালেক্সা। এই মন্ত্রটা সবসময় জপ করবেন। আপনি অফিসে বসে আছেন, ব্যবসার জায়গায় বসেছেন, কর্ম করছেন, পড়াশোনা করছেন, চাকরিতে গেছেন, যে যেখানে অসুস্থ মানুষ আছে, যে যেখানে আছেন, যেই মুহূর্তে আছেন সেই মুহূর্তেই কিন্তু করতে পারে। এটা কোনো জায়গা ঠাকুরের আসনে বসে করতে হবে না, যে কোনো জায়গায় আপনি করতে পারবেন। শুধু মন্ত্রটা মনে রাখবেন, কনভালেক্সা। এই কনভালেক্সা মন্ত্রটা অতি অবশ্যই উচ্চারণ করবেন, খুব ভালো থাকতে পারবেন, সুস্থ থাকতে পারবেন, কর্মের জন্য আপনারা এগিয়ে যেতে পারবেন, আপনারা সমস্যার থেকে বেরোতে পারবেন, যার যা সমস্যা আছে সেই প্রত্যেকে কিন্তু প্রত্যেকের সমস্যা থেকে বেরোতে পারবেন। শুধু বলবেন কনভালেক্সা, কনভালেক্সা। ঠিক আছে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবাইকে ভালো রাখবেন, ভগবান আপনাদের ভালো রাখবে। নমস্কার।